প্রথমেই জানাই সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমার প্রথম ব্লগে আপনাদের জানাই স্বাগত। আমার পরিচয় তো আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি, আপনারা তো আপাতত আমার শর্টসগুলোই দেখেছেন। তো আমি এবার থেকে চেষ্টা করব একটা করে vlog দেওয়ার, আশা করি আপনাদের বেশ ভালোই লাগবে। আমার নাম রিয়া, আমি একজন গৃহবধূ। তো সকালে সবারই যেরকম টুকিটাকি বাসি কাজ থাকে সেরকম আমারও আছে। আমি ঘুম থেকে উঠেই প্রথমে বিছানা গুছিয়ে নিয়ে তারপরে চুলটা রাতের যে বাঁধাটা থাকে সেটা খুলে চুলটা একটু আঁচড়িয়ে খোপা করে নিয়ে তারপরেই কাজ শুরু করি আর কি। প্রথমে একটু ঘরে দৌড়ে জল দিয়ে দিই, তারপর ঘর মোছা শুরু করি। প্রথমে আমি আমার ঘরটাই পরিষ্কার জলে আগে মুছে নেওয়ার চেষ্টা করি, তারপর বাইরেটা মুছি আর কি। উপরটা তো আমি সবটা আমিই মুছি, আর নিচেটা আমার শাশুড়ি মাই মুছে নেন। তো আজ যেহেতু সোমবার, তার জন্য আর কি সবটাই মুছতে হবে, ওপরে সিঁড়ি থেকে আরম্ভ করে ঘর দোর সব কিছুই, বারান্দা সব কিছুই মুছতে হবে। তো আস্তে আস্তে সেগুলোই মুছে নেব। এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো এদিকে আমার ঘর বারান্দা মুছে নেওয়া কমপ্লিট। তো এদিকে আমার স্নান হয়ে গেছে। যেহেতু সোমবার, আজকে তো একটু দেরি হয়ে গেছে আমার, তার জন্য মা আর কি পুজো করে নিয়েছে। তো সকালবেলা যেহেতু চান টান করে নিয়েছি, তখন এবার যেটুকু স্কিন কেয়ার থাকে আমার সেটা করে নিচ্ছি আর কি।
তো এবার চলে এসেছি ছাদে। উপরের ছাদে যাইনি, নিচের ছাদেই এসেছিলাম, যেহেতু অল্প কটা জামা কাপড় ছিল সেরকমভাবে কিছু কাচাকাচি হয়নি, তার জন্য ভাবলাম এই ছাদেই দিয়ে দিই। আর এই ছাদেও জানেন তো বেশ রোদ্দুর আসে, তো জামা কাপড় খুব ভালোভাবে শুকিয়ে যায়, তার জন্য এখানে এলাম। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার নিচে চলে যাব টিফিনের জোগাড় করার জন্য। এই ছাদে কয়েকটা বেশ গাছও লাগানো হয়েছে, ফুলও ফোটে। আমি রিয়া, আমার এই প্রথম ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে একটু উৎসাহিত করবে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য। একটা কথাই বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।